গিনি গিদিনি গিন গিদিনি গিন গিদিনি ডুম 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 চিকড়ি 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 দাদা গাড়া গিন গিন।
ডাবরি কেন এমন কে ফাঁকা? আমার লেবারলা কোটে গেল? এলে এরকম না বসিয়া আড্ডা মারি ধরছে, কাজ করা বাদ দিয়া। রন।
ধুর শালা, 10 মিনিট থাকি শালাটা বিড়ি ধরে চালাসং, বিড়িটা ধরে পাওয়াসং না, মনে রে শালা হাওয়া। ধুর শালা, এটা বিড়ি আর খাইম না। এং করতে এং করতে আমার সলাই খাড়ি গেলে শেষ হয়ে গেল। ওই এইবারে লাশ, এবার ধরলে ধরবো, না ধরলে শালা বিড়ি খাইম না। কেন এলা ধরলু?
আরে বৌদি শোনো না, মুই কি কং, তোমরা আজকে আস না তোমার পাঁচ পাকের গেটটা সিটকানিটা লাগে রাখবেন না।
কে?
আরে মুই মনে কর রাইতের ভাতটা খায়ায় এখন 9টা 9:15টার মধ্যে মুই মনে কর তোমার বাড়ি ঢুকে যাম।
কে তোমার সামনে গেট দিয়ে আসলে কি হয়?
আরে না না, সাউন্ড পাকের গেট দিয়ে যাওয়া যাবে না। আর তোমার সামনের বাড়িতে দেখেন আমরা কত রাত্রি ভাত খায়, বাড়ির সামনের লাইটটা জ্বালে রাখে, ওদিকে যাওয়া যায় নাকি?
ঠিক আছে, মুই এলা পিছনের গেটে ছিটকিনি কেন খুলে থুম।
কারে হর অঙ্গল মানসি আজকের মানসি গুতে মানসিক
গুতাবে না তো? হ্যাঁ, তোমরা বলে রাজারহাটের কামলা রে। হ্যাঁ, তোমার 800 টাকা হাজিরা, ফির আরো দুই বেলা খাওয়া দাওয়া, আর তোমরা আঙ্গুরি পড়ি পড়ি ঘুমিয়ে ধরছেন কাজ করা বাদ দিয়া।
আরে খুঁটে ওটে মুই পড়ি পড়ি ঘুমেলুম, খালি মানসির খালি এখানে থাকছং আসিয়া, আরে অমনি এসে গুতে গুতি শেষ তোমার আরে।
নে হয়েছে, অনেক ঘুমাইছিস, তাহলে যা ফটাফট যা কাজত ধর।
কোন শান্তির বেটা রে?
মুই শান্তির বেটা নয়, কলজা ফুটার বেটা, মাটিয়া ফুটা।
ও দাদা তোমরাই?
হ্যাঁ মুইয়ে। আঙ্গুরি বসি বসি বিড়ি টানলে হবে? কাজকর্ম বাদ দিয়া। বিকেল হলে তো আল্লাহ কেয়ার কারা 800 টাকা গনে নিবেন। যাও যা ফটাফট কাজত লাগো।
যাং যাং যাং।
হ্যাঁ স্যার, প্লিজ স্যার একটু যান স্যার, আপনার হাতে ধরি পায়ে পড়ি, প্লিজ একটু রোয়া বাড়ির নামেন, বিছনগুলো যা গাড়েন।
যাং যাং।
ও শালা ফির ওটা কি লাগাইছে দেখুন তো।
আরে কানা হলা, মালিকটা যে আসছে দেখিস নাই চোখ দিয়া?
আরে আর কই নে, মুই তো টেরে পাং নাই, আগে থাকতে থাকতে এমন ঘুম ধরছে, আগে চকু নাগি গেছে। মালিক এসে টিকে ছাতা দিয়ে ঘুতেল, তারপর সে টের পালুম, নাহলে আগতে সিগন্যাল দিলুম হয়।
তোর যে আরো ঘুম।
হ্যাঁ বুঝলেন বৌদি, আজকে তোমার জন্য না একটা বড্ড জিন্তু নিয়ে যাম, তারপরে দেখেন আল্লাহ কাজটা কেমন হয়।
হ্যাঁ ভাই, আগত আমার কাজটা করি দে।
দাদা তোমরা কখন আসলেন?
আচং তো সেই কতক্ষণে আসিয়া তোমার তিনজনের যে রমুনা দেখলুম, আর জীবনে বাঁচি থাকতে কোনোদিনও রোয়া গাড়া কামলা নিম না। দরকার পড়লে নিজে গাড়িম, গাড়িয়ে যদি এই রোদতে স্ট্রোক করি মরম তা মরিম, তাও আর রোয়া গাড়া কামলা মুই নিম না।
কে দাদা, কে আঙ্কুরি কন, কি এমন দোষখান করলাম?
আরে ভাই দোষ তো তোমরা করেন নাই রে, দোষ তো করছো মুই তোমার কাজত নিয়া। যাও রে ভাই, মোর এখানে জমির রোয়া কোনা ফটাফট গাড়ি দিয়ে মোক উদ্ধার করো, যাও।
দাদা আরে কং কি যে সকালের খাবারটা তো দিলেন না, 11টা না বাজে, কি খাবার দিবেন দেও, পরে দেরি করে খাইলে বদ হজম হয় আমার।
তুই কাজত ধর, মুই আনি ধরছ। শালা এলে কি লেবার রে, উমার কোনা উমরে একেবারে ভুলে না।
দাদা সকালে খাবারটা তো দিলেন না, তা কি দিবেন দেও, আমার ফির দেরি করে খেলে ফির বদ হজম হয়।
না না ঠিক আছে, কাজ করো, মুই আনি ধরছ খাবার।
ঠিক আছে।
খালি খাং খাং করি মরে এলে।
দাদা কয় সকালে কি খোয়াবেন, নাস্তা রেডি হয়েছে? হলে ধরিয়েছে বুঝলেন, হাফে নেট করে খেলে না বদ হজম হয় বুঝলেন। আনো কি আনবেন আনো,
ধরো তোমরা কাজ ধরো, মুই আনি ধরছ।
হ্যাঁ পস করে আনেন বুঝলেন। আরে তেলাপিয়া তোর কি ব্যাপার রে, বিয়ে বাদা করবো না নাই, নাকি বোরিং মিস্ত্রি মাইয়া পাইস না তো গোটা জীবন শাস্তি ফেলাবো?
তোর যে আরো কথা রে দা, কে বোরিং মিস্ত্রির মায়ের সাথে আমার কতদিন না কাটাকাটি হয়েছে।
কি করছিস রে তেলাপিয়া, হঠাৎ করে এত ভদ্র হয়ে গেল? অন্য জায়গায় বিয়ে টিয়ে ঠিক হয়েছে নাকি? ওটা কাছে চেংড়ি।
তোর কিসের ওটা বিয়ে করে, মোর ওটা চেংড়ি বেংড়ি হইলে পোষায় না। বোরিং মিস্ত্রি বউ কতদিনে বাদ দিছুং, এলা রং মিস্ত্রি বউ ধরছুং না, আজই আছে টিংটাং টাকলাস।
তুই ওইলেই করি বেড়া পাড়াতে ঘটর মোটর, বিয়ে তো আর করি পাবো না। আসল কথা কি আর কবু, বিয়ে করির কাজ ভয়।
আরে একবার বৌদিবাজি করে দেখ না, মাইয়ের থেকে বেশি খরচা, মাইয়া পুষতে আর কয় টাকা লাগে।
দেখছি শালাই মাটিয়ে ফুটে এলাও খাবার ধরে আইছে, তেরেং বেরেং করে রোয়া গাড়ি থুমেলে টেকটা পাবে এলাই, ভোগ ধরছে দি শালা।
নাও রে কামলার ঘর, আইসো টিফিনটা করি নাও।
আচ্ছা রে চলো চলো চলো। দাও তো কাকা কি আনছেন কত, কি আনছেন দাও তো।
নাও ভাইয়ের ঘর, ফটাফট কাটলটা ভেসরিয়া খাও তো খাও, খেয়ে দা ফটাফট কাজত লাগো।
এই দুপুরের রোদে কাজ করি মরি ধরছি আর তোমরা ধরিয়েছেন একটা কাটল।
গরমত কি মারবে না আমাক?
আরে ভাই এইটা মোর গাছ পাকা কাটল রে, খালি মুখত দিয়ে দেখ গুড়ক কবে পাশাওয়ালায়।
বাড়িতে আমার কাটল গরুও না খায়, ফেলে দেই কাটল আমরা, তোমরা আমাক খোঁজছেন কাটল, তোমার কাটল ফেলে ধরে যাও, কাটল ফেলে আমরা না খাই। কি কন রে, পরে একবারে দুপুর ভাত খাবো, যাও কাটল ধরে ধরে যাও।
এ তোমরা এখানে এমন করে কোয়া ধরছেন যেন কাটল মনে হয় মানসি খায় না, কাটল মনে হয় গরুর খাবার। আরে ভাই তোমার বৌদিটা নাই বাড়িত, গেছে ব্যাংকত, উনি থাকলে না তোমাকে কিছু একটা করিয়ে দিলে হয়, রুটি নালে সিতু। তোমরা এক কাজ করো, এলা আপাতত এইটাই খাও, দুপুরে এলা একটা কড়া খানালা একটা দিন, তখন দেখি মেলা কায় কত খাবার পান।
না না রে ভাই, মুই তো কাটল খাইম না, তোমরা খাইলে খাও। এই গরমত কাটল খাই কি মরিম? মোর দেহাখান দেখছিস?
আচ্ছা পেলকাদা তোমরা না খান নাই, তুই মোক কাটলটা ভেসরে দে, মুই দুই রোয়া খাং, মোক একটা সেই ভোগ ধরছে, নাহলে মুই কাজে করবেম না। দুই রোয়া খায় তারপরে কাজে ধরি। এ নে পেলকাদা ভেসরাও তো ভেসরাও।
নে রে ভাই তোকে ভেসরে দাং, ঠিক আছে, কিন্তু মুই এই কাটল মুখত দিলাম না রে, বুঝছিস? এই গরমত কাটল মুখত দিলাম না, তো ভেড়ে দাং, তুই খা, নে খা,
হ্যাঁ পেলকাদা সাঁচায় না কাঁঠালটা মিষ্টি আছে রে, গাছ পাকা হবে তো।
তুই খা রে ভাই, মুই না।
মোর ভোগ লাগছে খাং রে। হুম, এ সেই মিষ্টি রে।
হয় কি দে দাও একটা মুখত দাং তা।
হুম হুম, মিষ্টি আছে না?
হিনা মিষ্টি লাগে রে।
হ্যাঁ।
তারপরে এখন মুইও মুখত দেন।
হুম দে দে।
মিষ্টি আছে?
হুম।
না মিষ্টি না আছে।
কে কাউ বলে কাটল না খায়, এলা ফিরে একটা তিনজনে কত কত গিলিত ধরছে। কথায় আছে না, নাখাং নাখাং তেলের পিটিয়া নেপেত করে মোর গাও, মোর জন্যে দুই রোয়া থুইয়া বাটি সিঁড়ি খাও, ওই হয়েছে ইমার দশা। নাও বাপের ঘর, মোর কাটলের রোয়া যেন একটাও ফেলানো না যায়, সবগুলো হামাম করে খাও তো। তোমাকে তখনই মুই কলুম না যে মোর কাটলটা গুড়ের থেকে বেশি মিষ্টি, কে আলা শেষ হইল না, তখন বলে তোমরা কাউই না খান। নাও নাও বাবুর ঘর যাও আলা যাও, টপাটপ যা কাজত ধরো যাও।
তো গরমত কাটল না খাইলো কেন, রেস্টও নিবে দিবেন না, অমনি কাজ যাওয়ার খান 2-4 মিনিট রেস্ট নিয়ে তারপরে যায় নামি।
এ যে একনা কাটল খাইলেন তার রেশ মারাইছেন, যে গাড়ির ধরো ওদি গাড়া হবে এলাই, হজমও হবে এলাই।
আরে দাদা তোমরা চিন্তা করেন না তো, তোমরা বাড়ি থেকে আসিয়া এখানে দেখবেন আমার এখানে পুরো গাড়া হয়ে গেছে।
আরে না না মুই আর বাড়ি যাম না তো, তোমরা গাড়ো না, মুই এটা বসিয়েছ।
কি রে তেলাপিয়া, এই শালা মাটিয়া ফুটা কি লোক রে ভাই, ওটা বলছে তা বলছে, ওর ঠিক নড়েও না সরেও না, আমাদের জিরে মো তারও বুদ্ধি নেই, কয়া দেখি জ্বালা আর করে কাজ করা যায় কত, মালিক যদি মুখের উপরে করে বসি রয় ক।
এই মাল যে চিনে মাল কি কং আর তো।
সিনার আমি কোনদিন ভুই গাড়ি আসিম না রে।
মাথার উপর রোদ সহ্য করা যায় কত এঙ্গুড়ি। আরে
ধুট, এই পেলকা, মুই আর গাড়ি পাইম না রে, মোর বিড়ির নেশা খরে গেছে, মোক একটা বিড়ি টানাই লাগবে, নাহলে আমি পড়িয়াম ফিরে।
আরে সে তো মুইও বুঝিলে সঙ্গে আর টানা যাবা লাগছে না, এলা কি করবো দেখি শালা মুখের উপর বসিয়েছে, এলা যদি কাজটা বন্ধ করি এলা ব্যাস কাউ মাউ করা শুরু করবে এলাই।
ধুর, ইনের কাজ কাজ হচ্ছে রে, এমন কাজ করা যায়? ঘন্টা নেক্সট টাইম নিজের কাজ ধরবেন না কোনোদিন আর।
কে কি ভাবছেন ফাঁকি দিবেন? মুখের গড়ত বসিরম, দেখুন কেমন কাজ না করেন। রেশ খাওয়া পয়সার বোধহয় ধক নাই না।
আরে শালা তেলাপিয়া, এ শালাটা ঘুমেল নাকি রে?
হ্যাঁ
রোজ দেখিয়েছ।
যা,
ওরে মাটিয়া ফুটিয়া শালা পড়া দিতে দিতে রে ঘুমেই ধরছিস।
ঠিকই আছে, দেখ কেমন লাগে।
ঠিকই আছে। নাগে না।
হয় কি রে থাপড়া লুকা?
কে তোমরা না বসি বসি আমার পাহারা দিবে লাগছিলেন, আমরা রেস্ট খাই নাকি ফাঁকি মারি নাকি? দেখো আলা চোখ খুলি দেখো, চোখ বন্ধ করবেন না, চোখ খুলিয়ে দেখো দেখো।
আরে না না রে ভাই, তুই যে কি যে কইস, কিসের ওটা মুই পহরা দেন?
হ্যাঁ তুই পহারা না দিলে এই ফাটা হচ্ছে না, এমনি বসিয়েছি এটা না।
থাইস তোর যে আরো কথা। দোস্ত। হ্যালো।
তোমরা খেতো তো নাকি?
হ্যাঁ।
মোর কিন্তু রান্নাবাড়ি কমপ্লিট, ওই লাবড়াটাই বাকি আছে। লাবড়াটা সিদ্ধ হইতে 30 মিনিট লাগবে। তোমরা 30 মিনিট পরে কামড়াগুলো ধরে বাড়ি এসো।
ও 30 মিনিট পরে, ঠিক আছে তাই। হ্যাঁ হ্যাঁ ভাই রে, হয় রান্না বাড়ি হয়ে গেছে দুপুরের, ওই 30 মিনিট পরে তোমাকে ধরে দেওয়ার করল। তোমরা ফটাফট খালি এখানে গালা শেষ করো তো, দিয়ে চলো খাবার।
হ্যাঁ হয়ে গেছে, আইসো আইসো, হাত ধুয়ে আইসো, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, আইসো।
এই মোটা, চল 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 চল, রাখ রাখ, হাত ধো, চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আরে কিসের আইসে, এলাও হয় নাই তো, 30 মিনিট সময় লাগবে আরো।
আরে ভাই আমার হাত ঠ্যাং ধুইয়া এইখান ঘাটা হাঁটি গেতে 30 মিনিট হয়ে যাবে, নাহলে 2 মিনিট তোর বাড়ি গিয়ে রেস্ট নিবো। আইসো আইসো আইসো, চলো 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 চলো, লেট কর না, চলো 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 আইসো চলো।
আরে ওই কেমন লেবার রে ভাই, থাইস তুমি তোমার কথাটা কয় ভুল হয়ে গেল। এই শালার ঘর তো খালি পেটটা ধরিয়ে মরে, দুনিয়ার ফাঁকিবাজ লেবার এলে।
আইসো রে, আইসো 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 আইসো, মুখ ধরে গেছে।
ঘরে আসলেন?
হ্যাঁ বদি
হ্যাঁ, তো তোমরা আরো কেমন কামলা রে, এখন কাদই মাদই চলি আসলেন। কে ওটা ডাবরি বাড়িতে না শ্যালো ছিল, শ্যালো তো হাত ঠেঙা ধুয়ে আসতে পারে না। ছি, গাওখানে কি ভ্যার ভ্যার গন্ধ বেরিয়েছে। যাও ওদি যাও, ওদি যাও।
আইসো আইসো আইসো।
আলসি বলে কামলা রে।
ওই যতলা খোরা দেখলুম আর যে গন্ধ বিরেইছে, মনে হয় মশংও আছে, এদি আরো গুড়া মাছের চচ্চড়িও বোধহয় আছে।
না না না,
আজি খানটা ভালোই হবে, বুঝছিস?
কিরে তোর বলে আরো বলে আধা ঘন্টা লাগে, দুনিয়ার মিথ্যে কথা শিখছিস না?
আরে তরকারিটি এলা নগদে সিজি গেল, তেলা মুই কি করম? আসি রে ভাই, এসো বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও,
হ্যাঁ বসো বসো।
দাও দাও দাও, দেরি করেন না।
দিম রে,
হ্যাঁ বল দাও না, দাও।
দিম আরো,
হ্যাঁ দাও, আর দাও, আর এক হাতা দাও।
আরো এক হাতা। আরে ওইলেই খা, গরম থেকে আসলু অঙ্কে নাকে মুখে না খাস, পরে মরে বাড়িতে ইষ্ট ভাইয়া মরবো নাকি?
দেখ বদি তোমরা যে কি কন, 150 চালের ভাত মোক এক লাখে লাগে, আর তোমরা দুই হাতা ভাত দিয়ে একটা হাসি গেলেন। হ্যাঁ দাও দাও, আর দুই হাতা দাও।
রে ভাই পাতা ধুইছিস তো?
হ্যাঁ ধুচং ধুচং দাও।
ভাই রোজ আমি ভাত আনং যে, হ্যাঁ ঘর থেকে ভাত সাজ হয়েছে।
হর আমরা কামলার ঘরে খাওয়াই শুরু করলাম না, তাতে তোমার খোরার ভাত শেষ। যাও যাও, আনো আনো আনো, যাও যাও।
হ্যাঁ তা বদি এক কাজ করো, আমাকে ডাইল নাবড়া কি আছে দিয়ে দাও, আমরা খাওয়া শুরু করি, আমরা ফির খাওয়া থেকে বসি নাই।
হ্যাঁ রন রন তা দিয়ে যান তরকারিটা।
দাও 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 তো কি আছে দাও।
কলা ভাজা খাস তো না?
আরে দাও না, আমরা সবাই খাই, কচু ভসু সবাই খাই আমরা।
হ্যাঁ ঠিক আছে, সবাই খাওয়াই ভালো। রে ভাই ভাত আনং যে।
হ্যাঁ
রয়েছে তেলাপি আনে আনে
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
দাও দাও দাও।
রয়েছ রে ভাই, ইমাকে আকত দিয়ে যান।
দাও।
দাও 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 বৌদি দাও। তোমরা একটা মোর ভোগ ঠোক একটা খড়ে দিলে না একটা। দাও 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 দাও। আর বৌদি তোমরা এক কাজ করো তো, মোক ডাইল আর লাবড়া না লাগে, মশং আর গুড়ে মাছ আনছে না, বললে একবারে দাও। মুসির ডাল মোর খাওয়াই যায় না, বাতুল না, আর কমরটা যে বিষ একটা সাবরিরে বাং না।
গুড়ে মাছ মশম হইলে কোটে পাস? মোর কিতে বেটির বিয়ে লাগাইছো? ডাল না খাইতে পয়সা লাবড়া দিয়ে খা, কাঁচা কলার ভাজা আছে।
বলে গন্ধ বলে পাইল বলে।
খালা কাঁচা কলার লাবড়া দিয়ে।
বাপ রে, এলে যে খাওয়া শুরু করছে, লাস্টে কথায় মুখে পেট শুকি থাকা খায়।
ও বৌদি একটা কাঁচা লঙ্কা দিয়ে পাবেন?
রইস রইস দেন।
হ্যাঁ বৌদি, খালি কাঁচা লঙ্কা দিলেন, এক টুকরা পেঁয়াজ দাও।
হ্যাঁ ভাই রইস রইস দেন দেন, ভুলিয়ে গেছেন রে রইস।
আর কং বলে বৌদি তোমার গাছে নেবু আছে নাকি? নেবু দিলে না এক ফালি।
ও তুই আরো ফির নেবু খাবো রে? কিরে তোমরাও খাবেন নাকি?
হ্যাঁ আনো আনো।
বৌদি মোক আর একটা ভাত দেন তো।
বৌদি না কলা পাতা দাও না।
ও বৌদি দুই একটা ভাত দাও তো।
এক না নাওড়াও দাও।
আর এক খালা পেঁয়াজ দাও।
আর এক না ডাইলও দেন।
দাদা গাড়া গিন।
বৌদি এখানে নুন দাও তো, নেবুটা থপবে খান।
আরো নুন রে, তোর না খাওয়াই শেষ।
হ্যাঁ বৌদি এখানে নুন চলুন তাতে একবারে অমন নাগাইছেন। আরে কামলায় পোষে আর সাগাই হল চষে, আমরা খাটিয়ে পরিশ্রম করে তোমার বাড়ি খাওয়া দিচ্ছি। এলা একটা সাগাই আসুক তো, এলা ঝাড়ি কিছু দৌড় দিবেন বাজার এলায় মাছ আনির মশং আনির, আর আমরা কামলার ঘর পরিশ্রম করে দিন না খামো, তাতে তোমার একটা হ্যাসকারি আর নুন চলুন তাতে আর মুখ কান ভেটকালেন।
কিরে আরো কাউকে কিছু লাগবে নাকি?
না না কিছু লাগবে না।
তাই খাওয়া দাওয়া কেমন খাইলেন রে?
হল মোটামুটি আর কি, ওই চলন সই।
মরণ কামলার ঘর ডিক্কি ডেকে খায়া দেয় আর কয় বলে চলন সই।
তা উঠি রে বৌদি, উঠলাম।
হ্যাঁ হ্যাঁ ওটো ওটো।
নেতা দে রে এদিকে না মোকো দে, সে ভোগ ধরছে।
কি আর খাবেন ভাত, কামলার ঘর ভাত তরকারি খায়া ঠকঠকা করছে।
নেতা অল্প একটা ভাত চড়ে দে।
মুই আর ভাতটা রান্ধতে পারি না, ওই গুন্ডে চিড়ে চারটে আছে ওইলেই খাও।
আর শালার ফোনটা যে কি করি রাখছে, ফোনটাই লাগে লাগছে না। যাং আজকে আবার রাইতো, তারপর দেখ কি তালটা ধরাং।
না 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 না।
নেও রে ওঠো। ও তোমরা আগে টিকিয়ে ফেলাইছেন তা ফেলাইছেন, টিয়ে কোনো তোলেনও না। যাও যা কাজ কোনা শেষ করো, খাওয়া দাওয়া তো হল।
আরে যাই যাই, খেড়ে মাত্র খালি বসলং, বিড়িটা ধরা যখন বিড়িটা হলো শেষ হয় নাই, তাতে তোমার তাল ধরে গেল।
আরে ভাই যাও রে ভাই যাও, এখান ঘাটা গেইতে না তোমার রেস্ট হয়ে যাবে।
হ্যাঁ নেও রে, ওঠো ওঠো,
যে ক্যাটকাটি শুরু করছে, বাপ রে বাপ।
চলো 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 চলো।
শান্তি মতন বিড়িটাই খাওয়ার দিল না।
আরে তোমরা যাও, মুই চারটে মুখত দিয়ে আসি তো চং খেতত।
আরে ভাই এঙ্গুড়ি খেয়ে নেদের ফেদের করে খায়া দেয়, এঙ্গুড়ি কোনদিন কাজ করা যায় কোয়া দেখি, কেন দম নিবার সময় দিল না।
দম নেওয়া লাগে বুঝছিস, নাহলে হবে না।
এই তেলাপিয়া তুই এক কাজ কর বুঝছিস, ওই আইলের মাথায় বস তোরে ভাই, ওদিকে একটা মালিকের বাড়ির ভিতরে ঘুরে থাক, ঝালাই দেবো মালিকের দেখি দিচ্ছে বা আসির দিচ্ছে, শালায় সিগন্যাল দেবো, ততক্ষণ না জিরাই বুঝলো।
রেস্ট নেই, রেস্ট নেই, রেস্ট নেই বুঝছিস।
হ্যাঁ হ্যাঁ বস বস থাক থাক। ওরে আই ওরে।
এই ওঠো ওঠো ওঠো, মালিক আসি লাগছে। এই ওঠো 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 ওঠো, দৌড়াও।
এই পেলকা সার রে, আর কত? চল শ্যালত গাও দিয়া মালিকের ওটে যাই, পাইসে নিয়ে আসি যা।
আরে এলাই যাবার চাইস, মাত্র খালি আসলুম, আনালে চলো, সূর্য তো ডুবি গেছে, আর কত? এ তেলাপিয়া, এ ছাড় ছাড় চল।
না আমরা জমির যা দেখি এসব সেগুলো কতদূর কাজটা আগায়।
দাদা।
আর কিরে, তোমার কাজ করা শেষ?
হ্যাঁ।
বাপ রে, তোমরা একেবারে এমন ঘড়ি দেখি কাজ করেন, একেবারে 19 থেকে 20 যাওয়ার না দান, একেবারে টাইম টু টাইম।
19 থেকে 20 ঘড়ি দেখো যে 5:25 হয়ে গেছে। না টাকা বের করো, হাতটা ধুয়ে আসি রে।
যাও যাও, আমি বিল করে দিচ্ছি।
যাও তো, যাও, দেরি করো না, যাও তো যাও।
তোরটা 100 টাকা খুচরা আছে না কারোটে?
আসলে 100
নাই নাই
না নাই, মোট নাই,
ও তা কেন করে দিন, তোমার তো হয়েছে 2400 টাকা, এটা না আছে 2500 টাকা, তো 200 টাকা আছে কারোটে?
নাই নাই, কারণ নাই।
নাই, মোট নাই।
এক কাজ করো, তোমার 500 টাকা আমাকে দাও তো, দাও দাও দাও, মুই 300 টাকা তোমার পরে আসি নিয়ে বেলাম, তোমার টাকাটা আমাকে বুঝ দাও।
হ্যাঁ, উনি ফির কোটে যায় রে, উনার এত কিসের তাল খড়খড়া?
উনার 16 নেশা হচ্ছে।
ও
দাও।
আরে তোমারটা খুচরা নাই তো কেমন করে ফির দিন তোমারটা?
দাদা তোমরা এক কাজ করো, এই 100 টাকা ধরো, মুই বৌদি একটা নাম্বার দিয়ে যাওয়া খানিক পরে, বুঝলেন?
হ্যাঁ
মোর ওই নাম্বারে 899 টাকা একটা রিচার্জ করে দেন, তাহলে মোর ক্লিয়ার হয়ে গেল। মুই গেলুম। হ্যাঁ, মোর নাম্বারটা আসি দিয়ে লাগছো।
ইনে ফিরে কোন নাম্বার রিচার্জ করার জন্য টাকা দিয়ে গেল?
আর কর না, ইনার কাজ করা টাকা গেলা সব বোরিং মিস্ত্রির মায়ে খাই শেষ। ইনে কাজ করে আর বোরিং মিস্ত্রির মায়ের কাটোয়া পড়ায়।
তোরটা কেমন করে দিম রে?
মোরটা এই যে না, এই মাইয়া চলে যাচ্ছে। এই সারাদিন এই টিকা পাড়ার রোদত কাজ করিয়া টাকা গেলে আমার বোলেরও মনে পাই না। ওই বউ আছে, মোর বউক টাকাটা দাও।
হইল কাজ?
খুচরা আছে তোমারটা?
হ্যাঁ হ্যাঁ আছে।
তা দাও 200 টাকা দাও।
এই যে 5 টাকাটা ধরো, তোমরা একটা বিড়ির প্যাকেট নিয়ে বিড়ি টানতে টানতে বাড়ি যান। গেটের চাবিটা জুতার তলত রাখা আছে। মুই এদিকে এখন বাজার যাম তো, মোর দেরি হবে।
কি রে ভাই, তোর ফির এই অবস্থা কে রে?
আর কর না, মুই যেটা কোনো কাজ করং ওটা কোনো পাইছি নেওয়ার সময় মোর বউ আগত। আজকে সারা বাড়ি যাই না। চলো তোমার সঙ্গে সুখ দুঃখের আলাপ করং।
চল।
বুঝছেন দাদা, মোর মতন বউ যাতে অন্য কারো না হয়। এই এত বছর থেকে কাজ করং, এলা পর্যন্ত হাজার টাকাটা পর্যন্ত বলে পালুম না, বুঝছেন?
হ্যাঁ, এই মদারু ফির কোন বেলা আসবে রে? কতক্ষণ আঙ্গুরে বসি দাও? হ্যাঁ
ওই যে কখন আইছে,
এটা স্যাংরা।
হ্যাঁ দাদা দাও মোর টাকাটা দাও, বাড়ি যাও বাজার করিম।
ওই যাচ্ছে। দাও দাও।
আরে পয়সা তো দিম, খুচরা আছে? খুচরা?
আরে খুচরে আর রোকা, তখন 300 নিয়ে গেলাম না, আর 500 দাও, এই 800 মিল হয়ে গেল, আর নোট দাও করকড়া।
হ্যাঁ, তখন তো 500 দিলুম না, তুই আলা 300 পাবো মোটে।
দেখছিস কেমন বত্তা মিথ্যে কথা কয়, তখন বলে মোক বলে বলে 500 দিল, তখন 300 দিল না, 3 দিন 100 টাকা করে আইলে 200 টাকার মাল খাইতে 100 টাকা লাগাইছে পকেটতে আছে। দেখো
আরে শোন, তোক তখন তো দাদা 500 টাকা দিছে তো, এলা 300 টাকা পাবো।
তোর সালা মটকা, তুই শালা তখন দেখছিস মোক কত দিছে? হ্যাঁ মুই পয়সার হিসাব বোঝং না। দাদা 500 পান, 500 দাও।
ধুর শালা, তোর সঙ্গে আমি কথাই না কম। মাল খেলে শালা কাগজ চিনিস না, না বাপক চিনিস না দাদাক চিনিস। দাও দাদা, কি দিবেন দাও, মুই গেলুম, মুই শালা এই মাথার চক্কর না পড়ং।
হ্যাঁ দাদা দাও দাও 500 টাকা দাও তো, মুই নিয়ে বাড়ি চলে যাও, বাজার করিম দাও।
আরে তো কিসের মুই 500 টাকা দাম? তো তখন আমি 500 টাকা দিলুম না, তুই 300 টাকা পাবো।
হ্যাঁ দাদা তোমার মাথা শুয়ে এখন শালা তোমাকে 300 দিছেন, 500 দেনে নাই। দাও দাও।
মাল খেয়ে আসি তোমার ভিড়েঙ্গি লাগাচ্ছি না, দে 200 টাকা দে।
আরে তোমার তো 500 পাং, 500 দাও।
হ্যাঁ চুপ কর,
তুমি তোমার বাড়ি থেকে যাম না, দাও 500 টাকা লাগবে মোক।
না যাস না, এটা বসে থাক, থাক থাক বসি, থাক, ওটা বসে থাক, কি করিস।
আচ্ছা আচ্ছা মই বসি দাও, দাও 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 আদা। আর দেখ, হ্যাঁ শালা গায়ে গদরে খটে নিয়ে শালা পুঁইশাকের নাবড়া দিয়ে ভাত খেয়ে হলে পয়সা দিবে না সুধীর ভাই।